বাংলা সিনেমার আলোচিত ও সমালোচিত নায়িকা পরিমনি সম্প্রতি তার সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন তার জন্মদিনের কথা। আগামী চব্বিশে অক্টোবর তার জন্মদিন। জন্মদিন উপলক্ষে তিনি জমকালো অনুষ্ঠানের আয়োজন করতে চেয়েছেন, যেরকম জন্মদিন এর আগে দেখেনি বাংলা চলচ্চিত্রের অন্য কেউ। এবারের জন্মদিনে অতিথি হিসেবে থাকবেন বিপদের সময় যারা তার পাশে ছিল, এমনটি জানিয়েছেন পরিমনি। জন্মদিন থাকছে ড্রেস কোড। অতিথিদের পরতে হবে সাদা ও লাল রঙের জামা। কেন এই ড্রেস কোড বেছে নিয়েছেন তিনি, তার বিশেষত্ব এখনো জানায়নি তিনি। থাকছে আরও নানান আয়োজন। জেল থেকে মুক্তি পেয়ে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন তার চিরচেনা চিরচেনা রূপে। রক্তখ্যাত এই নায়িকা বর্তমানে ব্যস্ত আছেন তার নতুন সিনেমার কাজ নিয়ে। এরকম আরও ইন্টারেস্টিং গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, Saif Ahmed media gossip.